হলিটিউন প্রেজেন্স এবার যে সেখানে ভোট দেব না ভাই এবার যে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেখানে তে আল্লা রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট হলো ভাই দেশের তরে বিরাটা মানত অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত ভোট হলো ভাই দেশের তরে বিরাটা মানত অজাগাতে ভোট দিলে ভাই হবে আন দেশ বাঁচাতে দিন বাঁচাতে দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই তোর মাথাতে কাঠালে রেখে খাইল চিরকাল ভোটের দাবার গুটি হয়ে চলবি কত কাল তোর মাথাতে কাঠালে রেখে খাইল চিরকাল ভোটের দাবার গুটি হয়ে চলবি এবার তোদের জাগতে হবে আনতে হবে দিনের জয় যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই ভোট দেব ভাই সেখানে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই